আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অনেকদিন ধরে চিন্তা ভাবনা করেছি মহান গ্রন্থ আল কোরআন, এই মহান গ্রন্থ আল কোরআন আমরা বাসা বাড়িতে অনেকেই তেলাওয়াত করি, মসজিদে তেলাওয়াত করি, কিন্তু আমাদের আসলে সবার সেই ধরনের সময় অথবা সৌভাগ্য হয় না যে কোরআনের অর্থগুলো কিভাবে খুব সহজে উপলব্ধি করা যায়। এরকম আসলে আমরা কোনো খুব ইজি প্ল্যাটফর্ম এখন পর্যন্ত পাই নাই। সেই প্রেক্ষিতে আমার কাছে আমার ক্ষুদ্র ভাবনায় মনে হলো যে আল্লাহর মহান বাণী আমরা অনেকেই তেলাওয়াত করি, অনেকেই পড়ি, কিন্তু সেই অর্থগুলো যদি আমরা এই সাথে সাথে পড়ার সাথে সাথে বুঝতে পারতাম, তেলাওয়াতের সাথে সাথে বুঝতে পারতাম, তাহলে কোরআনের মর্মবাণীটা আমরা উপলব্ধি করতে পারতাম, যাহা আমাদের জীবনের পথ চলার ক্ষেত্রে আরও অনেক বেশি বেশি অনুপ্রেরণাদায়ক হতে পারত। সেই জায়গা থেকে আমার যতটুকু আল্লাহ তাআলা জ্ঞান বা মেধা দিয়েছে, সেই জায়গা থেকে আপনাদের সামনে আমি ধারাবাহিকভাবে সূরা ফাতিহা থেকে একদম এ কোরআনের শেষ পর্যন্ত একে একে যতদিন সময় লাগে আমি চেষ্টা করব সেই কোরআনের অর্থগুলোকে আপনাদের সামনে খুব সহজভাবে বোঝানোর জন্য, উপস্থাপন করার জন্য। আমি আজকে সূরা ফাতিহার প্রথম যে আয়াতগুলো সেগুলা থেকে আমি শুরু করতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, বিসমিল্লাহ, বা বা এটা জাস্ট একটা প্রিপোজিশন, ইংলিশে যেটাকে বলে প্রিপোজিশন। ইসমুন, ইসমুনের সাথে বা শব্দটি এখানে অ্যাড হয়েছে। আমি আপনাদের খুব সহজভাবে বোঝানোর জন্য উপস্থাপন করার চেষ্টা করছি। তার মানে হচ্ছে ইসমুনের সাথে বা অ্যাড হলো, বে ইসম, কথাটা ছিল বে ইসম, বায়ের সাথে ইসমুন যোগ হলো, বে ইসমুন। তো তার মানে সেইটাকে যখন আমি একসাথে অ্যাড করলাম, যখন অ্যাড করা হয়েছে গ্রামাটিক্যাল সিস্টেমে, তখন সেটা হয়ে গেল কি বিসমি। এই বায়ের অর্থ হচ্ছে, কোরআনে আপনি যে জায়গাতেই এইভাবে যখন কোনো নাউনের পূর্বে এ বাটা ব্যবহার করতে দেখবেন, সে বায়ের অর্থ হচ্ছে নর্মালি ইংলিশে যেটা বলি আমরা উইথ অথবা বাই, যেটার অর্থ হচ্ছে সাথে অথবা দ্বারা।